বড় সাফল্য গোঘাট পুলিশের। মঙ্গলবার রাত্রিতে গোপন সূত্রে খবর পেয়ে বিভিন্ন এলাকায় চালাতে থাকে নাকা চেকিং। সেই সময় নাম্বার প্লেট বিহীন একটি পিকআপ ভ্যানের সন্ধান পায় পুলিশ। পুলিশ দেখে দ্রুত পালিয়ে যেতে ওই পিকআপ ভ্যানটিকে। গোঘাট থানার পুলিশ দ্রুত পদক্ষেপ নিয়ে ওই পিকআপ ভ্যানটিকে গোঘাট থানার মদিনা বিএড কলেজ এলাকায় আটক করে। তৎক্ষণাৎ গাড়ি ফেলে পালিয়ে যাওয়ার চেষ্টা করে দুষ্কৃতীরা। পুলিশ তাদের মধ্যে চারজনকে গ্রেপ্তার করে। পরবর্তীতে তাদের কাছ থেকে পুলিশ গুলি সহ বন্দুক, এছাড়াও লোহার রড, শাবল ও লোহা কাটার সরঞ্জাম উদ্ধার করে। গ্রেপ্তার হওয়া ওই চার ব্যক্তি শেখ আমিরের বাড়ি ঠাকুরপুকুর এলাকায়, দেবাশী মণ্ডলের বাড়ি উস্তি, বিশ্বজিৎ মণ্ডলের বাড়ি বারুইপুর ও রাহুল ঘোষের বাড়ি নদাখালী। বুধবার ধৃত ব্যক্তিদের আরামবাগ মহকুমা আদালতে পাঠানো হয়। news aaj bangla, গোঘাট। নিঃসন্তান হওয়ার কারণ স্বামী বা স্ত্রী যে কেউ হতে পারেন। আইভিএফ এর অ্যাডভান্স সায়েন্স আর এক্সপার্ট কেয়ার লক্ষ লক্ষ কাপেলের স্বপ্ন সার্থক করেছে। তাই বন্ধ্যাত্বকে হারাতে আপনাদের অবশ্যই আসতে হবে আরামবাগ প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টারে। এখানে চিকিৎসা করিয়ে অনেক দম্পতি সন্তানের মুখ দেখেছেন। আমাদের ঠিকানা আরামবাগ বসন্তপুর আমতলা বিবেকানন্দ পল্লী দু নম্বর রেলগেটের পাশেই। Mobile number seven eight six five eight five eight seven eight one অথবা seven nine zero eight zero nine eight one seven two.